কিন্তু নাগরিক সমাজের কাছে আমাদের একটা প্রত্যাশা জন্মেছিল যে এতদিন পরে নাগরিক সমাজ দল না দেখে রাস্তায় নেমেছে। সেই নাগরিক সমাজ, যেটা আনিসুর রহমান বলছেন যে সত্যি কি নাগরিক সমাজ উৎসাহ হারাবে? তারাও কি মনে করবে যে এখন ঘরে চলে গেলেই ভালো, আর এটা নিয়ে বেশি দূর এগোনো যাবে না?
দেখো, আন্দোলন বলে একটা কথা খুব চালু হয়েছে বহুদিন ধরে, আর আজকে যিনি অপরাধীর মূল হোতা এই অপরাধ কাণ্ডে, তিনি আন্দোলন দেখিয়ে দিয়েছেন এই রাজ্যকে। তিনি বিশ্বাস করেন না এবং আন্দোলনের ভয় পান না বিন্দুমাত্র। অতএব আন্দোলন একটা উঠলো, দু চার দিন বেশ ভালো করে একটু স্ফুলিঙ্গ ফুটলো বাজি ফাটার মতো, তারপরে নিভে যাবে, এটা তিনি খুব ভালো করে জানেন। সুতরাং যদি আমরা সব ব্যবস্থার মূলে যদি এটাই ভাবতে থাকি সব ব্যবস্থাই ঠিক হয়ে যাবে আন্দোলন করে, এটা মস্ত বড় একটা ভুল। আন্দোলন তো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। এই প্রতিবাদটা কি করে হয় না, আন্দোলনের মাধ্যমে সোচ্চার হয়, প্রকাশিত হয়, মানুষ জানতে পারে। মানুষকে জানানো, যে দেশবাসীকে, রাজ্যবাসীকে জানানো বা বিশ্ববাসীকেও জানানো যে আমরা আন্দোলন করছি, এরকম একটি অন্যায় ঘটেছে, এই অন্যায়ের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি। আন্দোলন মানে এই নয় যে যতদিন না বিচার পারবে ততদিন রাস্তায় মানুষ হাঁটবে, এটা নয়। আন্দোলন হচ্ছে প্রতিবাদের একটা ধরন।
ঠিক,
এই প্রতিবাদটা অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠেছে, খুবই সঙ্গত। কিন্তু সেই প্রতিবাদকে যিনি গ্রাহ্য করেন না, আন্দোলন আমি অনেক করেছি, আন্দোলন লগ্নে আমার জন্ম, এই ধরনের নির্বোধের মতো কথা যিনি বলেন, আর তিনি শাসক দল বলছেন, শাসক দল বলে তো রাজ্যে কিছু নেই এখন। একজনই শাসক, একজনই শাসক দল, একজনই সব। তো সেই একজন, তাকে আমি এখন সত্যি আমি একদম ইকুয়েট করছি বিধির সঙ্গে, তিনি যা বলবেন তাই হবে। এক্ষেত্রেও আমি যেটা আমার একটা প্রশ্ন, আইনের জগতের মানুষ আনিসুর রহমান তিনি ভালো বলতে পারবেন, আমি জানি না বিচারপতিদের জন্য জটিল, যেরকম আইন প্রক্রিয়াটা খুব জটিল, এটা খুব ভালো করে জানলাম যে অত্যন্ত জটিল, কোনো বিচারপতি যদি অন্যায় করেন বলে অভিযোগ ওঠে তাকে অপরাধী সাব্যস্ত করে। সেই রকম মুখ্যমন্ত্রীর পদে বা প্রধানমন্ত্রীর পদে যারা থাকে তাদের অন্যায়কে অপরাধ বলে সাব্যস্ত করা, সেক্ষেত্রে কি প্রক্রিয়া খুব জটিল? আমার যেটা মনে হচ্ছে, এই যে সবাই সংবাদ মাধ্যমে জেনে ফেলেছে রাত্রিবেলা অনেক রাত পর্যন্ত তিনি নাকি নির্দেশ টির্দেশ দিয়েছেন,
একদম তিনি নিজেই বলেছেন যে আমি গোটা বিষয়টা তদারকি করেছি সারা রাত জেগে।
তাহলে খুব স্বাভাবিকভাবে একটা প্রশ্ন ওঠে, ওই মোবাইলটা নিয়ে নেওয়া হলো না কেন?
এটা কি নতুন কোন রকম আমি জানি না, আমার আইন টাইন জ্ঞান টান নেই, জ্ঞান কোনো বিষয়ে নেই, স্বাভাবিক বুদ্ধি দিয়ে বোঝার চেষ্টা করি সব ঘটনাগুলো, সহজাত বুদ্ধি দিয়ে। এক্ষেত্রেও আমার প্রশ্ন, ওই যে মোবাইলে কথা হয়েছে, নিয়ম তো হচ্ছে আইনবিধি অনুযায়ী নিয়ম হচ্ছে তিনি যদি সাধারণ ব্যক্তি হন, সন্দেহের মধ্যে যদি তার নাম থাকে তাহলে ওই মোবাইল নিয়ে নেওয়া। যদি সন্দেহ ভাজনও না হন তাহলে মোবাইলে কথা যখন এই বিষয়ে হয়েছে সেটাকে যাচাই করা দরকার যে কি কথা হয়েছে, কেমন কথা হয়েছে, কার সঙ্গে হয়েছে, নাকি তিনি সেসব যাচাইকরণের ঊর্ধ্বে, আমি জানি না, রহমান বাবু বলতে পারবেন। আমার এই প্রশ্নটা মনে জেগেছে। তিনিই তো সব, এবং তিনিই যে সব সেটা বোঝাবার জন্য তিনি এটা প্রকাশও করেছেন যে তিনি সেই রাত্রে ঘুমাননি, অধিক রাত পর্যন্ত মোবাইলে সবকিছু নির্দেশ দিয়েছেন। সবকিছু নির্দেশ বলতে আমরা মেনে নিলাম যে সব ওই দাহ টাহ সবকিছু হয়ে যাক। এবারে প্রশ্ন, যদি নেহাত এটা ধর্ষণের কাণ্ড এবং তারপরে হত্যা করা হয়, তাহলে এই ধর্ষিত মেয়ের হত্যা, এটা নিয়ে যিনি শাসক দলনেত্রী তার কোনো মাথা ব্যথা থাকবে না? নেতা তো নন, আবার নেত্রী। একটা ধর্ষণ হলো, কেন ধর্ষণ হলো, কারা করলো, তারপরে মারলো কারা, যদি ধর্ষণ ধরেই নেওয়া হয় তাহলে সেটা কি তার দায় নয়? দেখবার তিনি তো সর্বাগ্রে সেখানে ছুটে যাবেন, দেখবেন যে কি ব্যাপার হয়েছে, নির্দেশ দেবেন সকলকে যেটা দেখো। তা না, তাড়াতাড়ি করে মোবাইলে বসে থেকে পুলিশ টুলিশদের বড় কর্তাদের নির্দেশ দিয়ে দাহ করে দেওয়া। আমরা কি সব বুদ্ধ বনে গেলাম রাজ্যবাসীরা? কারোর মনে এই প্রশ্নটা যাচ্ছে না যে এত তাড়াতাড়ি মেয়েটিকে দাহ করে দেওয়া হলো, একটা ধর্ষিতা মেয়ে, তার প্রাণটা নিয়ে তারপরে তার প্রাণটা নেওয়া হলো এবং তাকে দাহ করে দেওয়ার জন্য তার তড়িঘড়ি তিনিই কি অভিভাবক, নাকি সত্যি সত্যি সবকিছুরই অভিভাবকত্ব তিনি নিয়ে নিয়েছেন, যে নিহত মেয়েটির অভিভাবকত্ব তার মা বাবা রয়েছে? তাহলে এই প্রশ্নের উত্তর পাওয়া যাচ্ছে না যে তার মোবাইলে যে অনেক কিছু পাওয়া যেত সেটা কেন সেটা নেওয়া হয়েছে কিনা আমার জানা নেই, আমার মনে হয় না নেওয়া হয়েছে বলে, কারণ তার মোবাইল নেওয়ার সাহস কারো নেই।
না, একদমই।
এই সাহস কথাটা খুব গুরুত্বপূর্ণ। কারোর সাহস নেই তার বিরুদ্ধে একটি কথা বলবার এবং তার মোবাইল হাত থেকে নিয়ে নেওয়ার। মোবাইলটা সবসময় তিনি হাতেই রাখেন, দেখবেন। একটা প্রশ্ন,
এক্ষেত্রে মিনাজুদ্দিন, এক্ষেত্রে তার মোবাইলই নিতে হবে এমনটা নয়, তিনি যাদের যাদের নির্দেশ দিতে পারেন, প্রশাসনের দায়িত্বে যারা ছিলেন, সেদিনকার পুলিশ কমিশনার, ওই থানার ওসি, তাদের ফোন ধরে দেখা যেতে পারে যে তারা কার সাথে কথা বলেছে, কার নির্দেশ প্রাপ্ত হয়েছে। এটাও তো উল্টো দিক দিয়ে হতে পারে এবং যে কারণেই
আমার প্রশ্ন, তার ফোন তিনি যখন বলছেন তিনি ফোনে কথা বলেছেন, তার ফোনই বা নেওয়া হবে না কেন?
আইনি কোনো বাধা আছে? যদি থাকে তাহলে সে আইন উঠে যাক। জনগণের নেত্রী মুখ্যমন্ত্রী মানে ওরকম এরকম নয় যে আকাশে উঠে গেছেন, জনগণ তাকে নেত্রী বানিয়েছে। তার মোবাইলে কি হয়েছে সেদিন সেটা কেন আইনের আওতায় আসবেন, আমি সেই প্রশ্নটা তুলছি। আমি হয়তো খুব নির্বোধ, আমি হয়তো খুব মূর্খ, আমি হয়তো অত্যন্ত দুঃসাহস না, বেপরোয়া ভাবে বলছি, কিন্তু আমার প্রশ্ন কেন তার মোবাইল নিয়ে দেখা হবে না যে তিনি কার কার সঙ্গে কথা বলেছেন, কি কথা বলেছেন?
বেশ
আইনি কোনো বাধা থাকলে বিচারপতিদের মতন আমার বলার কিছু নেই, আমি জানি না, তাহলে সে আইন সংশোধন হোক। দ্বিতীয় হচ্ছে মা বাবা। মা বাবা আজকে তাদের চোখের জলে, এইটুকু বোধহয় সান্ত্বনা যে চোখের জলে ভেসে গিয়ে একেবারে বিধ্বস্ত হয়ে গিয়ে বিষাদের অবসাদে ভুগে, মানসিক অবসাদে ভুগে হয়তো মানসিকভাবে বিকলও হয়ে যেতে পারতেন। চারিদিকে একটা প্রতিবাদের ধ্বনি উঠেছে, চারিদিকে নিন্দার ঝড় উঠেছে, সে কারণে তারা এখনো অনেকটা শক্তি পাচ্ছেন এবং এখনো ছুটে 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 বেড়াচ্ছেন। কি খুব ন্যাক্কারজনক নয় রাজ্যের প্রধানের জন্য? তিনি গিয়ে বাড়ি গিয়ে সব ক্ষতিপূরণ টতিপূরণ দেন না, ভেবেছিলেন সেই করলেই হয়ে যাবে। আজকে এই যে মা বাবাকে এত হয়রান হতে হচ্ছে, তাহলে এটাই কি প্রমাণ নয় যে বিচার ব্যবস্থা আজকে কোথায় চলে গেছে? যে মা বাবা যে সন্তান হারিয়েছেন যারা, তাদেরকে ছুটে ছুটে বেড়াচ্ছে। বিচার ব্যবস্থা সুন্দর, চমৎকার, বিচার ব্যবস্থার উপর কোনো ভরসা আমাদের নেই। ন্যায় বিচার চাই, অমুক চাই, তমুক চাই, এসব কথা কোনো অর্থহীন হয়ে গেছে। কেন তাদের ছুটে ছুটে বেড়াতে হবে? আজকে high court, supreme court, high court, আবার গোয়েন্দা অমুক অমুক বাবু তমুক বাবু, তাদের কাছে কেন যেতে হবে? তাহলে দেশের বিচার ব্যবস্থাটা একেবারে একেবারে নিঃশেষ হয়ে গেছে, এটাই প্রমাণিত হচ্ছে।
বেশ,
এই প্রশ্নটাও আমার থাকছে এই প্রসঙ্গে। এবং লাস্ট শেষ যে সংশয় যেটা আমার কাটছে না, সেটা হলো তুমি যে বলছিলে, আনিসুর বাবুও বলছিলেন কেউ প্রশ্ন করছে না, তার এই যে চিকিৎসকের হত্যা নিয়ে প্রশ্ন কিন্তু উঠেছে। এই যে লন্ডনে গেছে আমি সেটা বলেছি, আবার রিপিট করে একটু লন্ডনে প্রশ্নকারী যারা তাদের নিয়ে নানা রকম নিন্দাও করছে কেউ কেউ সংবাদ মাধ্যম, আবার কেউ প্রশংসাও করছে।
একদম
কারা তারা আমার জানা নেই, কিন্তু তারা কিন্তু এই নিহত চিকিৎসকের হত্যা নিয়ে প্রশ্ন তুলেছে।
rgkar নিয়ে প্রশ্ন
সেই প্রশ্নের উত্তর নির্বিবাদে কোন রকম দ্বিধা না করে নির্দ্বিধায় কি দিয়েছেন একজন বিধির মতন যিনি যার বলেছেন এটা মানে সোজা কথায় বললে এরকমই আর বলতে পারেননি, বলেছেন এটা রাজনীতি করার জায়গা নয়।
সাবজুডিস এবং সেটা চলছে।
দেশে থাকলে যেরকম বলতেন, লন্ডনে বসেও তাই বলেছেন যে এরা রাজনীতি করতে এসছে।
কি বলবো, হাসবো না কাঁদবো? মা বাবা তাহলে ছুটে ছুটে বেড়াচ্ছেন রাজনীতি করার জন্য? এই প্রশ্নটা সঙ্গত প্রশ্ন। আমি বলবো লন্ডনের মাটিতে বসে ওই প্রশ্ন করার দরকার ছিল না, এইখানেই যা করবার এখানেই করা হোক, এইখানে নিজের দেশে করা হোক।
একদম
লন্ডনের মাটিতে বসে প্রশ্ন করলে, আর যাকে প্রশ্ন করা হচ্ছে আর যারা প্রশ্ন করছেন তারা নিজেদের লজ্জাটা তো লন্ডনবাসীদের কাছে পৌঁছে দিচ্ছেন, যেটা নিজেদের মধ্যেকার ঝগড়াটা এখানে এসে প্রকাশ করছে।
সর্বস্তর থেকে প্রশ্ন,
আমার পরিবারের সঙ্গে, আমার পরিবারের লোকদের সঙ্গে আমার মিলে, কিন্তু আমার পরিবারের বাইরের কেউ যদি শত্রু হয় তখন তার কাছে কিন্তু আমাদের নিজেদের বিবাদটা প্রকাশ করব না।
একদম।